চট্টগ্রাম নগরীর kotowali থানাধীন ফিরিঙ্গি বাজার এলাকা মেরিনার্স রোডত উগ্র বিলাসবহুল গাড়ি তুন গত বৃহস্পতিবার তেরোই নভেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পুরাতন ফিশারিঘাট এলাকার মুকুটতুন এক লাখ পিস yaba উদ্ধার করছিল kotowali থানা পুলিশ, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকার হাসাহাসি বলে ধারণা করছে পুলিশ। kotowali থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বিষয়গান নিশ্চিত করছিল। এই সময় এটার মধ্যে উপস্থিত ছিল kotowali জোনের সহকারী পুলিশ কমিশনার নূরে আল মাহমুদ সহ পুলিশ গোয়েন্দা ও পুলিশের বিভিন্ন সদস্য। নতুন ব্রিজ এলাকার মধ্যে চেকপোস্ট বইনোর কারণে সিগন্যাল অমান্য করে গাড়ি চালক দ্রুত গাড়ি লই পালাই যাবার চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে যেয়ে গাড়ি ফেলে তাতুন পালাইতে বাধ্য হন ফজ্জি। আজিয়ে রবিবার রামুত্তুন এই পলাতক আসামিরে গ্রেফতার করছি kotowali থানা পুলিশ।
ছয়টার দিকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে ফিশারিঘাট এরিয়াতে চেকপোস্টের মাধ্যমে এই বিপুল চালান আটক করি। তখন চেকপোস্ট যেহেতু আগে থেকে বোঝা যায় যে সামনে চেকপোস্ট আছে, তো ওই সময় ড্রাইভার পালিয়ে যায়। পরবর্তীতে গণমাধ্যম সহ সবার উপস্থিতিতে আমরা দেখি যে এখানে আসলে এক লক্ষ yaba আছে। তো ওখানে আমরা মোবাইল ফোন পাই চালকের এবং আরও কিছু তথ্য উপাত্ত পাই, যাতে করে আমরা কনফার্ম হই যে এটা আসলে কোন চালক গাড়িটা চালাচ্ছিল এবং এই যে মাদক তারা কোন ব্যবসায়ীর মাদক বা কে এটার মালিকানা, তো সেগুলো আমরা শনাক্ত করতে সমর্থ হই। তো সে তারই ভিত্তিতে আজকে আমরা রামু থেকে সকাল চারটা তিরিশ মিনিট, ভোর চারটা তিরিশ মিনিট ওই সময়ে আসলে এই মিজান নামের এই যে ড্রাইভার, যার বয়স উনিশ, তারও বাড়ি ওই জায়গায়, তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। তো এটা হচ্ছে মূল ঘটনা। এবং আমরা আরও যারা এই মাদক দ্রব্য যে দুইজনের মূলত মালিকানায় এটা পাচার হচ্ছিল, সেই দুইজনকে আমরা শনাক্ত করতে সমর্থ হই। তাদেরকেও আমরা মামলার অন্তর্ভুক্ত করেছি এবং তাদেরকেও আমরা গ্রেপ্তার গ্রেপ্তার করে নিয়ে আসবো।
সাথে বেলায় ধন্যবাদ। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.